এই বাস্তবতায় ক্ষমতার কাছাকাছি থাকা জি এম কাদের, হাসানুল হক ইনু, আনোয়ার হোসেন মঞ্জু, রাশেদ খান মেনন এবং নজিবুল বশর মাইজভান্ডারীদের এখন দেখা পাওয়া যাচ্ছে না। শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার ও দানব হয়ে ওঠার পেছনেও প্রতিনিয়ত স্বীকৃতি ও সহযোগিতা করে গেছেন এরাই।
আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে দিতে হবে, কারণ তারা বাংলাদেশে একটা একদলীয় বাকশালী শাসন কায়েম করেছে। তারা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম অনেকগুলো গণহত্যা করেছে।
এবার ধরা খাচ্ছে আওয়ামী লীগের সাথে দুর্নীতি করে মীরজাফরের পরিচয় দেওয়া কয়েকজন উল্লেখযোগ্য নেতা, সেটা হল জি এম কাদের, হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন। রাশেদ খান মেনন এবং ইনুরা মিলেই হাসিনাকে দিয়ে এত অপকর্ম করিয়েছে এবং সেগুলোকে সাপোর্ট করিয়েছে। অবশেষে তাদেরকেও ধরা হচ্ছে। দর্শক, তারা এখন কোথায় আছে, কিভাবে তাদের গ্রেপ্তার করা হবে, এই নিয়ে একটা নিউজ দেখবো। পাশাপাশি জাতীয় পার্টিকে এবং এই দালালগুলোকে নিষিদ্ধ করা হবে কিনা বাংলাদেশে, সে বিষয়ে নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। চলুন আমরা দুটি আলোচনা দেখবো, এরপর বিস্তারিত কথা বলবো।
দু হাজার আট সাল থেকে দু হাজার চব্বিশ টানা ষোলো বছর স্বৈরতান্ত্রিকভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিল আওয়ামী লীগ। বারবার প্রশ্নবিদ্ধ নির্বাচন ও প্রস্তুত করা ফলাফল জাতির সামনে প্রকাশ করে দলটি দেড় দশকের বেশি সময় দেশ শাসন করেছে। প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার সহযোগী হিসেবে চোদ্দ দল এই অন্যায়ের প্রতিবাদ কখনো করেছে? প্রতিবাদ তো দূরে থাক, উল্টো আওয়ামী লীগের জোটসঙ্গী হিসেবে তারাই আওয়ামী লীগকে অবৈধভাবে টানা ষোলো বছর ক্ষমতায় থেকে দেশ পরিচালনা করতে সহযোগিতা ও স্বীকৃতি দিয়েছে। দ্বাদশ সংসদ ছাড়া বাকি সব আমলেই ক্যাবিনেটেও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ভাগিয়ে নিয়েছেন জাতীয় পার্টি সহ মহাজোট এবং চোদ্দ দলের শীর্ষ নেতারা। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলে মাঠে ময়দানে আন্দোলনকারীদের ব্যাপক তোপের মুখে পড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঘরছাড়া হয় দলটির শীর্ষ পর্যায় থেকে তৃণমূলের নেতাকর্মীরা। গ্রেপ্তার হয়ে বিচারের মুখোমুখি প্রভাবশালী মন্ত্রীরাও। কঠিন এই বাস্তবতায় ক্ষমতার কাছাকাছি থাকা জি এম কাদের, হাসানুল হক ইনু, আনোয়ার হোসেন মঞ্জু, রাশেদ খান মেনন এবং নজিবুল বশর মাইজভান্ডারীদের এখন দেখা পাওয়া যাচ্ছে না। শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার ও দানব হয়ে ওঠার পেছনেও প্রতিনিয়ত স্বীকৃতি ও সহযোগিতা করে গেছেন এরাই।
যার পিছনের উদ্দেশ্য হচ্ছে এখানে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, গণভবনে সবশেষ চোদ্দ দলের বৈঠক থেকেই ছাত্রদের উপর সরাসরি গুলির পরামর্শ আসে আইনশৃঙ্খলা বাহিনীর উপর।
আওয়ামী লীগ থেকে শুরু করে তাদেরকে কিন্তু গ্রেফতার করা হচ্ছে, কিন্তু কাউকে চব্বিশ ঘন্টার জন্য এনে যদি আপনি ছেড়ে দেন আলটিমেটলি লাভ কি হলো? সো তার বিরুদ্ধে ওই এভিডেন্স তো আপনাকে কালেক্ট করতে হবে, সে কী কী অপকর্ম করেছে ওই রেকর্ড তো আপনার কাছে থাকতে হবে, সেগুলো রেডি করা হচ্ছে। এরপর ধীরে ধীরে এগুলো সবগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
গত পনেরোটা বছর ধরে আমরা দেখেছি শুধু আওয়ামী লীগ না, চোদ্দ দলের যারা শরিক আছে অনেকেই আছে যারা সরাসরিভাবে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে গেছে। শিক্ষার্থীরা যখন আন্দোলন করছে সেই সময়টাতে গত উনত্রিশ তারিখ আমরা দেখেছি ইনু, মেনন, মঞ্জু এরা মিলে চোদ্দ দলের সবাই মিলে তারা মিটিং করেছে। সেখান থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীদেরকে জঙ্গি সাব্যস্ত করার মতো বক্তব্য তারা দিয়েছে। ওই মিটিংয়ের পরপরই আমরা দেখলাম যে শিক্ষার্থীদের আরো বড় ধরনের ক্র্যাকডাউন হলো, আরো বড় হত্যাযজ্ঞগুলো হলো। এই হত্যাযজ্ঞের সাথে তাদের সম্পর্ক আছে বলেই আমরা মনে করি এবং তাদের সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তাদের সকলকে বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ বিচারের মুখোমুখি তাদেরকে করতে হবে। এটা শিক্ষার্থী সমাজের দাবি।
রাজনীতিবিদরা বলছেন, গণতন্ত্র হত্যা এবং দুর্নীতিতে যারা আওয়ামী লীগের সহযোগী ছিলেন তাদের কথা কেউ বলছে না। অথচ দু হাজার চব্বিশের ছাত্র গণহত্যা ও তেরো সালের হেফাজতের গণহত্যায় এরা ছিল আওয়ামী লীগ সরকারের সহযোগী।
এদের মধ্যে অন্যতম কুশীলব হল হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন। নিভৃতে একটি লোক, দুর্নীতিতে উনি অনেক চ্যাম্পিয়নই বলা যাবে, আনোয়ার হোসেন মঞ্জু। যোগাযোগ মন্ত্রী হিসাবে বছরের পর বছর ওনার মন্ত্রণালয় কিন্তু বদলায়নি। এবং তরিকত ফেডারেশনের নজিবুল বশর মাইজভান্ডারী এবং তার একটি মহাসচিব এম এ আওয়াল উনিশ দুই হাজার একুশ সালে শাহিন উদ্দিনকে হত্যাকাণ্ডের এক নম্বর আসামি। যারা এদেরকে দেখে রাজনীতি করার অনু অনুপ্রেরণা পায় এবং রাজনীতি করছে, তাদেরকে সমূলে উৎপাট করে উৎপাটন করতে হবে। এর বিকল্প বাংলাদেশে নেই। এদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই।
দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছিল, তার আগে চোদ্দ দল বসে তারা সমন্বয় করে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড যে ঘটিয়েছে। এবং এই যে দুই হাজার চব্বিশ সালে যে হত্যাকাণ্ডটা হয়েছে, তার আগের দিনে দেখেছেন আপনারা যে চোদ্দ দলের সাথে প্রধানমন্ত্রী বসেছে এবং চোদ্দ দলের যে যারা আছে তারাই প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়ে যে হত্যাকাণ্ড ঘটানোর জন্য। আমরা আজকে রাশেদ খান মেনন, ইনু, মঞ্জু সহ সকলের আমরা বিচার দাবি করছি।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা সরকারকে যদি জাতীয় পার্টির পাশাপাশি চোদ্দ দলের ইনু মেনন।
নির্বাচন হওয়ার আগে আগে তো সবকিছু মিলে আমরা দেখলাম যে দিল্লির অনুগত রাজনীতিতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ঐতিহাসিকভাবে একজন আরেকজনকে করবোরেট করেছে, কমপ্লিমেন্ট করেছে এ টিম এবং বি টিম হিসাবে। যেহেতু ছাত্র সমাজের একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এখন বাংলাদেশ রাষ্ট্রটা নতুন করে স্বাধীন হয়েছে, সেক্ষেত্রে এখন করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে এদের দুজনের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে দল আকারে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করে দিতে হবে, কারণ তারা বাংলাদেশে একটা একদলীয় বাকশালী শাসন কায়েম করেছে। তারা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংসতম অনেকগুলো গণহত্যা করেছে। তারা বাংলাদেশে গুম, খুন, হত্যা, বিরোধী দলের রাজনীতিকে নাই করে দিয়েছে। তারা বাংলাদেশে ভোট, গণতন্ত্র, নির্বাচনকে হত্যা করেছে। তারা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে আমাদের যা যা ওয়াদা ছিল তার প্রত্যেকটা ওয়াদার খেলাফ করেছে। এই খেলাফের দায়ে তাদেরকে, যেহেতু গণ অভ্যুত্থানে তারা পরাজিত হয়েছে, এই নতুন স্বাধীন বাংলাদেশে পরাজিত শক্তি হিসাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের যে চোদ্দ দলীয় যে জোট আছে, প্রত্যেকটা দলকে নিষিদ্ধ ঘোষিত করতে হবে। এবং এই বিষয়ে আমরা কেয়ারটেকার গভর্নমেন্ট যারা আছে, ইন্টারিম গভর্নমেন্টকে বলবো যে আপনারা প্রজ্ঞাপন জারি করে এই ডিসাইসিভ সিদ্ধান্ত নেন, কারণ তারা দেশের শত্রু, রাষ্ট্রের শত্রু, জনগণের শত্রু। আরও যে কারণে এদেরকে নিষিদ্ধ করা দরকার, গত ষোলো বছরে দিল্লির সাথে অত্যন্ত অন্যায্য অনেক চুক্তি করে বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে তারা একটা দাসক্ষতের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে। এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক দুই দেশের ভিতরে যখন দ্বিপাক্ষিক চুক্তি হয়ে যায় তখন সেগুলো বাতিল করা অনেক জটিল হয়ে যায়, কমপ্লিকেটেড হয়ে যায়। তো সেই যে বাস্তবতাগুলো আছে, এই কারণে এই দুই দলের এবং তাদের যে চোদ্দ দলীয় শরিক আছে তাদের রাজনীতি করবার কোনো অধিকার নাই। এটা হচ্ছে প্রথম প্রস্তাব। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে, যদি সকল রাজনৈতিক দল এই প্রস্তাবে একমত হইতে না পারে, তাহলে আমাদের দ্বিতীয় প্রস্তাব হচ্ছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি মিলে যেহেতু পুরো রাষ্ট্রকে গত তিন দফা নির্বাচনে স্বাধীনভাবে ভোট দেবার অধিকার থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও ন্যূনতম আগামী তিন মেয়াদে নির্বাচনের জন্য নিষিদ্ধ করতে হবে এবং ভোট থেকে বঞ্চিত করতে হবে। আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা কর্মী এখন পর্যন্ত যারা সক্রিয় ছিল আওয়ামী লীগের রাজনীতিতে, আওয়ামী লীগের বেনিফিশিয়ারি, আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য লুটপাটের সাথে সরাসরি জড়িত এবং এই দুই হাজার চোদ্দোর তথাকথিত একদলীয় সংসদ, দুই হাজার আঠেরো সালের রাতের সংসদ, দুই হাজার চব্বিশ সালের ফেক ডামি নির্বাচনের সংসদ, এই প্রত্যেক সংসদে যারা এমপি হয়েছে, সোকল্ড এমপি, তাদের প্রত্যেককে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে। তারা কেউ রাজনীতি করতে পারবে না। তাদেরকে পার্মানেন্টলি বাংলাদেশের রাজনীতি এবং নির্বাচন থেকে নিষিদ্ধ করে দিতে হবে। এটা হলো তৃতীয় প্রস্তাব। ফোর্থ প্রস্তাব হচ্ছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, কারণ দেশে একটা ক্রেডিবল ইলেকশন করা একটা সরকারের দায়। একটা বৈধ নির্বাচিত সরকার আর একটা বৈধ নির্বাচিত সরকারের কাছে পাওয়ার হ্যান্ডওভার করবে জনগণের ম্যান্ডেট এবং উইল মোতাবেক। তারা এটার খেলাফ করেছে এবং এই আইনটা হচ্ছে আর্টিকেল সেভেন এতে হাসিনা নিজেই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ইনসার্ট করেছে। এটার মাধ্যমে যেটা পরিষ্কার সেটা হচ্ছে বাংলাদেশে একটা পাওয়ার ইউজারপার যারা আছে, ক্ষমতার অপব্যবহারীকারী যে গোষ্ঠী ছিল, তারা এই অপরাধের দায়ে দুষ্ট। অতএব তাদেরকে এইটার অধীনে একটা ফৌজদারি যে অপরাধ, এই অপরাধের বিচার করতে হবে যারা এই পুরো প্রসেসের সাথে জড়িত। আওয়ামী লীগের হাসিনা থেকে শুরু করে পুরো লিডারশিপ, প্রশাসনে যারা দায়িত্ব পালন করেছেন, সামরিক এবং বেসামরিক প্রশাসনে ডিসি, এসপি থেকে শুরু করে যারা যারা উপজেলা নির্বাহী অফিসার, যারা যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, তদন্ত সাপেক্ষে তাদেরকে ফৌজদারি অপরাধে দণ্ডিত করতে হবে।
এটা হচ্ছে এই বিষয়। দ্বিতীয়ত, দলের বাইরে প্রশ্ন হচ্ছে হাসিনার কি হবে। হাসিনার ব্যাপারে ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলেছি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে কিছু প্রবাসী বাংলাদেশি ওখানকার একজন একটা ল ফার্মের মাধ্যমে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে একটা মামলা রুজু করবার প্রস্তুতিমূলক চিঠিপত্র দায়ের করেছে, ওখানে এভিডেন্স সহকারে ওখানে সাবমিট করেছে। আইসিসি প্রসিকিউটর অফিস এগুলো এখন যাচাই বাছাই করছে, তারা পরবর্তীতে সিদ্ধান্ত জানাবে। হাসিনার ব্যাপারে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে ইন্টারন্যাশনালি তাকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে আইসিসি থেকে শুরু করে যেখানে যেখানে তার বিরুদ্ধে অ্যাকশন নেবার সুযোগ আছে, নাগরিক অধিকার লঙ্ঘন করার ব্যাপারে দায়ে, এগুলোর ব্যাপারে তাকে বিচারের আওতায় আনতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে হত্যা, গুম, গণহত্যা, দুর্নীতি, লুটপাট, দেশের সংবিধান এবং শপথের সাথে বেইমানি করবার দায়ে তাকে বাংলাদেশে ফৌজদারি অপরাধের মুখোমুখি করতে হবে এবং বাংলাদেশের আদালতে তাকে বিচার করতে হবে। এবং ভারতের সাথে যেহেতু বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে, বিচার করে তার এখান থেকে ওয়ারেন্ট, অ্যারেস্ট ওয়ারেন্ট ইয়ে করতে হবে, ইস্যু করতে হবে, যেটার ভিত্তিতে ভারতকে বলতে হবে যে সে একজন ফৌজদারি অপরাধে দণ্ডিত এবং অভিযুক্ত, অতএব আমরা তাকে জাস্টিস ফেস করাতে চাই। যেই বিচার বিভাগ হাসিনা তৈরি করেছে, সে বারবার তারেক রহমান থেকে শুরু করে সকল পলাতক বিএনপি নেতাদেরকে বলে বাংলাদেশে আসুক, বিচার ফেস করুক। ডক্টর ইউনূসকে মিথ্যা মামলা দিয়ে ইচ্ছামতো হেনস্থা করেছে, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছে। অতএব এই বিচারের মুখোমুখি হাসিনাকেও করতে হবে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে ছাত্র জনতা, এই যে গণ অভ্যুত্থান পরবর্তী যে বাস্তবতা, এইটা জাতির কাছে দাবি। তাই আমরা দেশবাসীকে বলবো, ছাত্র জন সমাজকে বলবো, জনতাকে বলবো, যারা এই আন্দোলনে সক্রিয় হবে।
দর্শক, দুইটা আলোচনা দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যে আসলে এরা কতটা দালাল ছিল। আমি মনে করি আওয়ামী লীগ থেকেও ভয়ঙ্কর হচ্ছে ইনু এবং মেনন এবং জাতীয় পার্টি, কারণ তারাই শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছে, সাপোর্ট দিয়ে ক্ষমতায় রাখেছে। এই জন্য তাদের শাস্তিটা আমি মনে করি প্রকাশ্যে বা অতি দ্রুত হওয়া দরকার। বিশেষ করে জি এম কাদের এর শাস্তি হওয়া দরকার, কারণ সে একজন ভারতের প্রেতাত্মা। প্রিয় দর্শক, জামাত ব্যারিস্টার ফুয়াদ ভাই আলোচনা করেছেন কীভাবে তাদেরকে আসলে নিষিদ্ধ করা যায়। নিষিদ্ধ করা ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো পথ নেই। জাতীয় পার্টিকে আমি মনে করি আওয়ামী লীগের আগে নিষিদ্ধ করতে হবে।